অনন্তপুর এক ছোট্ট নিরিবিলি গ্রাম, যার পাশে ছড়িয়ে আছে রহস্যময় এক জঙ্গল। সেই জঙ্গলে বাস করে নানা রকমের পশু পাখি, যেন এক আলাদা জগৎ। এই জঙ্গলের ধারে এক নিঃসঙ্গ কুটিরে থাকতেন শকুন্তলা, এক বিধবা, বয়সে পঁচিশ ছুঁই ছুঁই। চোখে মুখে সৌন্দর্য আর চোখের কোণে জমে থাকা গভীর বিস্বাদ। এক বছর আগে স্বামীকে হারিয়েছেন, এখন তিনি একা, নিঃসঙ্গ। গ্রামের কিছু সেলাইয়ের কাজ করে কোনো মতে চালিয়ে নেন নিজের দিন। তার সৌন্দর্য নিয়ে কেউ প্রশংসা করে, কেউ আবার উপহাস। তবুও কারোর কথায় আঘাত পান না শকুন্তলা, সহ্যই তার শক্তি। প্রতিদিন তিনি জঙ্গলে যান কাঠ কুড়াতে, এই একটাই তার চলার পথ। শ্রান্ত গ্রাম, বিষণ্ণ নারী আর এক অজানা ভাগ্যের দিকে এগিয়ে চলা। তার কাছে এখন জীবনের অর্থ ছিল প্রতিদিনের প্রয়োজন পূরণ আর বেঁচে থাকা। সেই দিনের মতোই জঙ্গলে কাঠ কুড়িয়ে চলেছেন শকুন্তলা। ঠিক তখনই এক গাছের ডাল থেকে ঝাঁপিয়ে নামল এক বড় বানর। একটুও নড়ল না সে, শুধু এক দৃষ্টিতে তাকিয়ে রইল শকুন্তলার দিকে। শকুন্তলা একটু ভয় পেয়ে গেলেন, কিন্তু বানরটি কোনো আক্রমণ করল না। তার কথা শুনেই বানরটি মাথা নিচু করল, যেন সব কথা বুঝে ফেলেছে সে।
তুমি কে? কি চাও?
তাকে দেখে হালকা একটা হাসি ফেলে শকুন্তলা। আবার নিজের কাজে মন দিলেন তিনি। বানরটি তখনও তার পাশে দাঁড়িয়ে। সেদিন শুরু হয়েছিল এক অদ্ভুত অদৃশ্য বন্ধনের যাত্রা। ওদিকে বানরটি চুপচাপ বসে শকুন্তলাকে দেখতে থাকে। শকুন্তলা কাঠ বেঁধে চলেছেন মনোযোগ সহকারে। আচমকা বানরটি এগিয়ে এসে তার কাজে হাত লাগালো। শকুন্তলা চমকে তাকালেন ওর দিকে, চোখে বিস্ময়।
তুমি খুবই বুদ্ধিমান।
ওই দিনের পর থেকে বানরটি প্রতিদিন আসতে লাগলো। কখনো ফল নিয়ে আসতো, কখনো সাহায্য করত। সন্ধ্যায় কুড়ে ঘরের সামনে বসে থাকত একা একা। শকুন্তলার মুখে আবার হাসি ফুটে উঠেছিল। এইভাবেই সময় কাটতে লাগলো, এক নতুন সম্পর্ক গড়ে উঠতে থাকলো।
শকুন্তলা যখনই একা থাকত, বানরটি এসে চেষ্টা করত তাকে হাসাতে। তার মুখে ফিরে আসতো একটুখানি হাসি। নিরাশায় ডুবে থাকা শকুন্তলার কাঁধে মাথা রেখে বসে পড়ত বানরটি। এখন শকুন্তলা ওকেও নিজের পরিবারের একজন ভাবে। এক চাঁদনি রাতে সে বসেছিল নীরবে। তখনই দেখে গাছের ডালে বসে ওকে দেখছে বানরটি। শকুন্তলাও ওর দিকে তাকিয়ে মৃদু হাসে।
তুমি আমার সঙ্গে সবসময় থাকবে তো?
বানরটি ধীরে ধীরে এসে ওর পায়ে বসে পড়ে। একদিন হঠাৎ করেই শকুন্তলা খুবই অসুস্থ হয়ে পড়ে। বানরটি চিন্তিত হয়ে ওর পাশে বসে থাকে। সে দৌড়ে যায় জঙ্গলের দিকে কিছু খুঁজতে। সে নানা ফল এনে শকুন্তলার পাশে রেখে দেয়।
তুমি আমার এত খেয়াল রাখছো কেন?
তার চোখের মধ্যে দিয়ে ফুটে ওঠে নিঃশব্দ ভালোবাসা। শকুন্তলা তার হাত ধরে এবং চোখ বুজে ফেলেন। সারা রাত ওই বানরটি তার পাশে বসেই ছিল। দিন পেরোয়। কয়েকদিন পর শকুন্তলা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। এখন শকুন্তলা বানরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। তার মনে জেগে ওঠে ওই প্রাণীটি যেন এক আত্মিক অস্তিত্ব। এক রাতে ঝড় বৃষ্টিতে ঘেরা সন্ধ্যায় ওই বানর তার পাশে এসে চুপচাপ বসে পড়ে। বিদ্যুতের আলোয় তার চোখ দুটি গভীর ও অদ্ভুতভাবে জ্বলজ্বল করছিল।
তুমি কি সারা জীবন আমার সঙ্গে থাকবে?
বানরটি ধীরে ধীরে তার কোলে মাথা রেখে দেয়। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, হৃদয়ে ভর করে এক অজানা শান্তি। সে অনুভব করে অনেক বছরের খালি স্থান যেন আজ পূর্ণ হয়েছে। সেই রাত্রে প্রথমবার তার মনে হয় কোনো আপনজন ফিরে এসেছে তার জীবনে। এরপর ধীরে ধীরে শকুন্তলা অনুভব করে শরীরের মধ্যে এক অজানা পরিবর্তন। তার বমি বমি ভাব হতে শুরু করে আর খিদে অসম্ভব বেড়ে যায়। তার শরীরে ধীরে ধীরে বদল আসতে থাকে। চিন্তায় পড়ে সে গ্রামের ধাইয়ের কাছে যায়।
শকুন্তলা, তুই তো গর্ভবতী।
কি বলছেন আপনি? এটা কিভাবে সম্ভব?
তোর স্বামী না থাকলেও সত্যিই তো তুই মা হতে চলেছিস পুত্রী।
ফেরার পথে তার মনে পড়ে যায় সেই রাত্রি, সেই বিচিত্র আত্মিক অনুভূতির কথা। এটা কি সত্যিই সম্ভব? ওই বানরই কি তার এই অবস্থার কারণ?
ভেবে শকুন্তলার শরীর শিউরে ওঠে। প্রতিদিনই সে ওই বানরকে দেখতে পেত আগের মতোই, কিন্তু শকুন্তলার মন আজ শান্ত ছিল না। ওর প্রতিটি কাজে এখন সে খুঁজে ফিরছে উত্তর। ভালোবাসা না অভিশাপ, এই প্রশ্নই তার মন গ্রাস করে নিচ্ছিল। সে বুঝতে পারছিল না এটা কি এক অলৌকিক চমৎকার না কোনো শাস্তি। ও কি সত্যিই সাধারণ প্রাণী, নাকি কোনো দেবতা, নাকি অভিশপ্ত আত্মা? তার মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে শত প্রশ্ন, কিন্তু কোনো প্রশ্নেরই উত্তর তার কাছে ছিল না। এখন শকুন্তলা পড়ে গেছে এক গভীর দ্বন্দ্বের মধ্যে। গ্রামে ছড়িয়ে পড়েছে গুজব, একজন বিধবা মা হতে চলেছে। এই কুৎসিত কথাগুলোতে সে একেবারে বিরক্ত হয়ে ওঠে। তখনই মনে পড়ে যায় সেই বৃষ্টি ভেজা রাত্রির কথা, যখন বানরটি ছিল তার কোলে আর তারপরেই শরীরে পরিবর্তন হতে শুরু হয়েছিল।
এটা কিভাবে সম্ভব? আমি তো কারোর সাথে কিছু করিনি।
ওর পাশে থাকা প্রাণীটি আজও আগের মতোই ভালোবাসা নিয়ে তার চারপাশে ঘোরে। তবুও তার মনের সব প্রশ্নের উত্তর আজও অজানা।